বাঙালি একজন শিক্ষক পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের ক্লাস নিতে গেছেন একদিন প্রথম দিন ক্লাসে রুল কল করছিলেন তিনি তখন বললেন শ্যাং একজন বললো স্যার চুমুন আরেকজন বলল ইয়েস স্যার ওই পর্যায়ে হাঁচিয়ে এলো শিক্ষকের হাইছু তখন আরেকজন বলল ইয়েস স্যার শিক্ষক তখন বিস্ময় প্রকাশ করলেন ও ছাত্রছাত্রীরা বলে উঠলো সে আজকে ক্লাসে আসেনি স্যার শিক্ষক কনফিউজ হয়ে বললেন শ্লাহ তখন একসাথে তিনজন দাঁড়িয়ে গেল আর বলল কুনসলা সার টুং সুং নাকি জুংসলা শিক্ষক তখন বিভ্রান্ত হয়ে বললেন হোয়াটস রং তখন একটা ছাত্র দাঁড়িয়ে বলল স্যার আমি রং নই নামটার উচ্চারণ হবে উং বিপর্যস্ত শিক্ষক হেসে উঠলেন ও তখন আরেকজন দাঁড়িয়ে বলল ইয়েস স্যার টেবিল থেকে শিক্ষকের কলম পড়ে গেল মেঝেতে শব্দ লপিং চুং চং তখন আরেকজন বলল ইয়েস স্যার তিনি এবার যার পর নাই বিরক্ত আর বললেন দোষ তখন আরেকদিন বললো ইয়েস স্যার স্যার যখন ক্ষুদ্ধ হয়ে উঠে চলে যাচ্ছেন তখন একদল ছাত্র ছাত্রী উঠে দাঁড়ালো আর বলল স্যার আমাদের নাম তো ডাকা হয়নি ব্লাড প্রেশারের চাপে ঘুরে পড়ে যাওয়ার আগেই শিক্ষকের মুখ দিয়ে বেরিয়ে এলো হক তখন আরেকজন বললো ইয়েস স্যার আপনার শরীর খারাপ লাগছে স্যার